আজ আমগো মিশন একটাই, হাঁটিতে হাঁটিতে চলিয়া যাব বোনের বাড়িতে। তো প্ল্যান করলাম আমরা তিন ভাই, কাউসার আর ছোট ভাই অভি, তিনজনে চললাম মাজার থেকে একটা গ্যান্ডারি নিয়ে। হাঁটলাম আর খাইলাম, হাঁটলাম আর খাইলাম, এভাবেই চলতে থাকলাম। তো মাঝি ভাইয়া একশোতে একশো আমাদের নলাম থেকে পার করে দিচ্ছে মাঝি ভাইয়া। আমাদের কোনো পূর্ব প্রস্তুতি ছিল না, তো হঠাৎ করে বুদ্ধি আটলাম হাঁটতে হাঁটতে চলবো, তো খাবো আর হাঁটবো আর গল্প করব। আর আমরা উনাইলের মনোরম পরিবেশ দিয়ে হাঁটিতে হাঁটিতে চলিয়াছি বোনের বাড়ির দিকে। মোটামুটি হাঁটতে হাঁটতে আমরা তিনটা ইউনিয়ন পার করলাম। বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন ধামসোনা ইউনিয়নও হাঁটিতে হাঁটিতে পার করিয়া ফেলিলাম। তো আমরা উনাইলের রাস্তা দিয়ে হাঁটতেছি, তো পথে পেলাম একটা জায়ান্ট ধুন্দুল, তো সেটাও আমি ফোনে ক্যাপচার করে নিলাম। এখানকার পরিবেশটা অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করা যাবে না। দুইটা গরু খাইতেছে ক্ষেতের ভিতরে হাম হাম করিয়া, তো সেই পরিবেশ, পাশে খামারও আছে, মুরগির খামার। সেই সেন্ট ঘ্রাণে আমরা দৌড় পারতে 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 পাড়ি দিলাম। তো পথে পড়লো এক জেলে ভাই একটা শালিক পাখি নিয়ে মাছ ধরিতাছে নদীর মাঝখানে। তো বিড়াল মামা উকি মেরে মাছ চুরি করার জন্য ধান্দা করতেছে, আমরা দেখে ফেলেছি, দেখে সুসাইড করতে গিয়াছে। তো আমরা এখন নদীর পাড়ে চলে এসেছি। এখানে এসে এক ভর কাহিনী, সেটা গানে গানে বলিতে হবে। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। এই গানটা গাওয়ার কারণ হইল, নিয়ে গেছে এক বলদ কাউসার। ও তো ভয় পায় পায়, অভিও ভয় পায়, কারণ আমরা তিনজনের একজনও সাঁতার জানি না। ও ভয় পায়, ও অভিরে খোঁচা দেয়, বইলা দেয় যে ডুইবা যাবি, এই হবে সেই হবে।
তৌহিদ ভাই হলো যাওরা বুঝছো এখন ভিডিও করবেন একজনে ভয় পায়, একজন ছবি তোলে।
কে তুই দেখি তোমার বাজ দিছে,
যদি পয়রা যায় ভিডিও ছাড়লেই ভাইরাল।
পরে গেলে একটা ই স্মৃতি থাকবো না, ভাইরাল লাগবো না, এমনিতেই ভাইরাল আছে, সমস্যা নাই।
ভিডিও করে ঠিকই মেরে দেবেন নিচে এরকম।
তো ওইখানে আর ভয়েস দিলাম না, আপনারা শুনতে থাকেন কাউসারের কথা ওর কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।